নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পাবদা মাছের ঝালের রেসিপি। তবে একঘেয়েমি ঝাল নয়, একটু অন্যরকম ঝালের রেসিপি। এই পাবদা মাছের ঝালে থাকবে কিছু স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাগুলো কী কী চলুন তাহলে দেখে নিই। প্রথমেই পাবদা মাছ লাগবে এই ঝাল বানানোর জন্য, তাই আমি ফ্রেশ পাবদা মাছ নিয়েছি এবং সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই মাছের মধ্যে মাখাবো লবণ, হলুদ এবং সামান্য তেল। আমরা সবাই জানি যেসব মাছে আঁশ থাকে না সেই সব মাছ তেলে দেওয়ার পরেই একটু হলেও ছিটা আসে। তাই আমি এই মাছের মধ্যে অল্প তেল মাখিয়ে রাখবো যাতে ভাজার সময় তেল ছিটকে না আসে। এখন প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম এবং সঙ্গে দিচ্ছি হলুদ। হলুদ এবং লবণের সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে তেল। এখানে সর্ষের তেলটা যদি মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভাজার সময় খুব সহজেই ভাজা যাবে। আর এই পাবদা মাছ ভাজার সময় যেভাবে তেল ছিটে আসে সেই তেল ছিটে কিন্তু আসবে না। তাই এইভাবে তেল মাখিয়ে এবং হলুদ লবণ মাখিয়ে আমি রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। এরপর ঠিক দশ মিনিট পরে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম হয়ে গেলেই তারপরে কিন্তু মাছটা দিয়ে ভেজে নিতে হবে। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, অনেকেই জানেন বা আমরা সবাই জানি যে এই মাছটি ভাজার সময় খুবই আলতোভাবে ভাজতে হয়, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই ভালো করে গরম করে নিয়ে কড়াইটা তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলো। এইভাবে আমি তিনটে প্রথমে দিলাম। আমি এখানে ছ পিস মাছের মধ্যে বানাচ্ছি ঝালটা, তাই আমি প্রথমেই তিন পিস মাছে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় অবশ্যই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এইদিকে খেয়াল রাখতে হবে। আর সঙ্গে মাছের একটা পিঠ খুব ভালো করে লালচে করে ভাজা হলেই তারপরে কিন্তু অপর পিঠটা উল্টে নিলে তাহলে মাছগুলো একেবারে কিন্তু গোটা থাকবে, কোনো রকম ভেঙে যাবে না। অনেকেই হালকা মাছ ভাজা খেতে পছন্দ করেন এই পাবদা মাছ, তারাও কিন্তু হালকা করে ভেজে নিতে পারেন। আমি এখানে একটু কড়া করেই মাছটা ভাজছি। মাছটা ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে তুলে নেব। আবারও সেকেন্ড ব্যাচের আরও তিন পিস মাছ দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি একেবারে স্লো রেখেছি এবং মাছগুলো দিয়ে আবারও একইভাবে ভেজে নেব। যতক্ষণ এই মাছগুলো ভাজা হবে ততক্ষণের মধ্যে আমি যে মশলাটি বানাবো সেটা আমার এই রান্নার স্পেশাল মশলা, সেই মশলাটি বানিয়ে নেব। এই মশলার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি রসুন এবং আদা, পাঁচ কোয়া রসুন এবং দুই ইঞ্চি পরিমাণে নিয়েছি আদা, টুকরো করে নিয়েছি ছোট টুকরো, এবং সঙ্গে দিয়ে দিলাম কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন পরিমাণে। সঙ্গে নিয়ে নিয়েছি দশটি মতন গোলমরিচ আর সঙ্গে কিছুটা ধনে নেব। এখানে আমার কাছে গোটা ধনে নেই, তাই গুঁড়ো ধনে ওই ওয়ান টিস্পুন পরিমাণে নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে নিয়ে অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নেব এবং পেস্ট করার সময় অল্প পরিমাণে লবণও দিয়ে দেবো যাতে মশলাটা তেতো না হয়ে যায়, যেহেতু কালো সর্ষে এখানে আছে। তাই আমি এইভাবে সমস্ত মশলাগুলো দিয়ে অল্প জল দিচ্ছি এবং পরিমাণ মতো বাকি জলটা দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিই।
দেখুন, এইভাবে কিন্তু মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই রান্নাতে এই মশলাটির জন্যই কিন্তু টেস্ট খুবই ভালো হবে। শুধু সর্ষে দিয়ে তো আপনারা অনেকবারই খেয়েছেন হয়তো, তাই একটু অন্যভাবে বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে, একবার বানিয়ে দেখতে পারেন। এখন মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইতে মাছ ভাজার মধ্যে যে পরিমাণ তেল আছে ওই তেলের মধ্যেই এখানে মিথি ফোড়ন দিলাম। মিথিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। মিথিটা যতক্ষণ না পর্যন্ত কালচে ভাব আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। মিথিটা ভালো করে ভাজা হয়ে গেলে আপনারা চাইলে মিথিটা তুলে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দিতে পারেন, তবে আমি এখানে মিথিটা রেখেই বাকি মশলাগুলো দেব। দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি, সঙ্গে অল্প লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ। এবার মশলাটাকে কিছুটা ভেজে নেব এবং সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে টমেটোটা নরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিচ্ছি। টমেটোটা হালকা নরম হয়ে গেলে তারপরে আগে থেকে তৈরি করে রাখা আমার স্পেশাল মশলাটা দেব। এখন টমেটোটা এইভাবে ভাজা হয়েছে, মোটামুটি কিছুটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম স্লো রেখে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়, সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, এই মশলাটা কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার ছ পিস মাছ গায়ে গায়ে মাখা মাখা রান্নাটা হবে, তাই আমি এইভাবে মশলাটার কোয়ান্টিটি রেখেছি। আপনাদের যদি বেশি পরিমাণে মাছ থাকে সেক্ষেত্রে মশলার পরিমাণটা আরেকটু বাড়বে, তবে খুব বেশি মশলা বাড়িয়ে নেবেন না, তাতে কিন্তু অনেক সময় তেতো হয়ে যেতে পারে। এইভাবে মশলাটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে মশলাটার মধ্যে কিছুটা জল দেব, কারণ যেহেতু সর্ষে আছে খুব তাড়াতাড়ি তেতো হয়ে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জলটা দিচ্ছি। এবার আবারও মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। এই সময় দেখুন মশলাটা কিন্তু আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটার মধ্যে আমি আর কিছুই দেব না, শুধুমাত্র অল্প লাল লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার এখন আমি দিচ্ছি। আগে আমি অল্প পরিমাণে দিয়েছিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, তাই কালারের জন্য অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলেই এর মধ্যে আমি জল অ্যাড করব। এখন দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করছি। এখানে যেরকম গ্রেভি খেতে চাইবেন সেইভাবে কিন্তু আপনারা জল অ্যাড করতে পারেন। এই গ্রেভিটা পাতলাও কিন্তু ভালো লাগবে, এছাড়াও চাইলে গা মাখা করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। এখানে আমি গা মাখা করব, তাই আমি অল্প পরিমাণেই জল দিলাম। এবার ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি মাছ দিয়ে দিচ্ছি। বিশেষ কিছু নয়, মাছের ঝোল যেরকম বানাই সেইভাবেই কিন্তু বানাচ্ছি, শুধুমাত্র মশলাগুলোকে একটু আলাদা রকম করে দিয়েছি যাতে টেস্টটা আরও একটু আলাদা হয়।
এই টেস্টের মশলা কিন্তু খুবই খেতে ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো মাছের এইভাবে ঝোল রান্না করে খেতে পারেন, ঝোল বা একে ঝালও বলতে পারেন। এইভাবে কিন্তু আমি মশলাগুলো ভেজে নেওয়ার পরে তারপরে জল দিয়ে ফুটিয়ে উঠতে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, কয়েক মিনিটের মধ্যেই দেখবেন মশলাটা ঘন হতে শুরু করেছে। মশলাটা ঘন হলেই এর মধ্যে আমি অ্যাড করব আর কিছু উপকরণ, যেমন এখানে কিছুটা ধনে পাতা এবং কিছুটা সর্ষে তেল অ্যাড করেই নামিয়ে নেব। এখন দেখুন মশলাটা কিন্তু একেবারে ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ধনে পাতা। অল্প ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের পথে, তবে একেবারে শেষ করার সময় আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্য এই রান্নার টেস্ট আরও ভালো হবে। ওপর থেকে ও ওয়ান টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এখন দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি। এইভাবে একবার বাড়িতে রান্নাটি করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.